হয়ে গেল ভারত বাংলাদেশ চলচ্চিত্র উৎসব। তুফানের মাঝেই এলো নূর। মালয়েশিয়ায় পুরস্কার পেল মুজিব একটি জাতির রূপকার। অস্ট্রেলিয়াতেও তুফানের দাপট। এমন কিছু খবর ছিল সপ্তাহের ঢালিউডে।
পশ্চিমবঙ্গের বিধাননগর ফিল্ম সোসাইটি ও ফজলুল হক মনি স্মৃতি সংসদের আয়োজনে এবং কলকাতার পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র ও ফেডারেশন অব ফিল্ম সোসাইটির পূর্বাঞ্চল শাখার উদ্যোগে হয়ে গেল 3 দিনব্যাপী ভারত বাংলাদেশ চলচ্চিত্র উৎসব। কলকাতার বিধাননগরে উৎসবের উদ্বোধন করেন চলচ্চিত্র পরিচালক গৌতম ঘোষ। এবারের উদ্বোধনী Cinema ছিল গৌতম ঘোষের গাংচিল। দেখানো হয় বাংলাদেশ ও ভারতের 6টি চলচ্চিত্র। তালিকায় ছিল আফজাল হোসেনের মামা থেকে হাওয়া, দেবদূত ঘোষের আদর, শর্মিষ্ঠা মাইতির কালোকক্ষ এবং মোহাম্মদ কাইয়ুমের কোড়া পক্ষীর শূন্যে ওড়ার মতো Cinema. এদিকে তুফান দাপটের মাঝেই এলো নূরের খবর। দেশের শতাধিক Cinema হলে ঈদে মুক্তি পাওয়া তুফান সিনেমার বিরতিতে আরিফিন শুভ অভিনীত নূর সিনেমার টিজার চালাচ্ছেন হল মালিকরা। যে সিনেমাটির পরিচালক রায়হান রাফি। 2021 সালেই শুটিং শেষ হয়েছিল আরিফিন শুভ ও জান্নাতুল ফেরদৌস ঐশী অভিনীত নূর সিনেমার। গত বছর সেন্সর ছাড়পত্রও পেয়েছে সিনেমাটি। জানা যাচ্ছে দ্রুতই প্রেক্ষাগৃহে আসছে নূর।
ইনশাআল্লাহ আশা তো করছি, সে কারণেই তুফানের তুফান চলে গেলে নূরের ভালোবাসা আসবে আর কি।
রায়হান রাফির এত ভালো ভালো কাজ আসছে, নূরের শুটিং আর রিলিজের মাঝখানে একটা বড় গ্যাপ হয়ে গেল, এর মাঝখানে তার অনেক ভালো ভালো কাজ এসেছে। তো আশা করি নূর সেই এক্সপেকটেশনটাকে মিট করতে পারবে আর খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ দেখতে পাওয়া যাবে।
অন্যদিকে মালয়েশিয়ার সেলানগর প্রদেশের সাইবারজায়ায় অবস্থিত প্রখ্যাত মাল্টিমিডিয়া ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল এক্সপোতে মুজিব একটি জাতির উপকার সিনেমার জন্য বেস্ট অ্যাক্টিভিটিস অ্যাওয়ার্ড পেয়েছে বাংলাদেশ। দূতাবাস থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, 20 থেকে 23 জুন মাল্টিমিডিয়া ইউনিভার্সিটিতে বিশ্বের বিভিন্ন দেশের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক এই এক্সপো। 21 জুন এই এক্সপোতেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের উপর ভিত্তি করে নির্মিত চলচ্চিত্র মুজিব একটি জাতির উপকার প্রদর্শনের আয়োজন করে বাংলাদেশ হাইকমিশন। তবে সব ছাপিয়ে তুফানের দাপটই আলোচনায়। সেই সাফল্যের জোয়ারে ভেসে এবার তুফান যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া ও বেলজিয়ামে। 28 জুন একযোগে এসব দেশের বিশ্বখ্যাত থিয়েটারগুলোতে চলছে সিনেমাটি। অগ্রিম টিকিট বিক্রিতে অস্ট্রেলিয়ার মতো দেশে নতুন রেকর্ড গড়েছে শাকিবের এই Cinema. জানা যায়, মুক্তির 10 দিন আগেই সেখানে বিক্রি হয়েছে 2000-এরও বেশি অগ্রিম টিকিট। দ্রুতই সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে যুক্তরাজ্য, দুবাই, ওমান, কাতার, বাহরাইন, স্পেনের বার্সেলোনা, মাদ্রিদ ও পর্তুগালের একাধিক থিয়েটারেও। Ahmed Tauquir, Showbiz Tonight.